প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুরগি যদি গরমে দুর্বল হয়ে যায় তাহলে দুর্বল মুরগিটা কি করবেন, আজকে আমি আপনাকে দেখা দিব। যে মুরগি গরমে বইয়া যায়, লড়ে না চড়ে না, সে মুরগিটা কি করবেন, তো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন মুরগিগুলো দৌড়াইতেছি, দেখি আমার মুরগি কোনো বইটা মুরগি আসেনি। যদি বইটা মুরগি থাকে তাহলে আমি মুরগিটা নিয়ে একটু ট্রিটমেন্ট করবো। একটা ট্রিটমেন্ট আছে, আপনারা অনেকজন জানেন না ট্রিটমেন্টটা কি। এই ট্রিটমেন্টটা করলে আপনার যে অসুস্থ মুরগিটা গরমে অসুস্থ হয়ে গেছে, এটা সুস্থ হয়ে যাবে। তো আমি একটা এখন খোঁজ আছি, একটা দুর্বল মুরগি আসেনি, গরমে বসে রয়েছিনি। যদি বসে থাকে তাহলে দেখবেন আমি এখন কী করতেছি। দেখুন এই মুরগিটা বসে গেছে, এটা গরমের কারণে। তো এটা আমি প্রথম অবস্থা বেড়ে লইলাম, যত প্রচুর গরম, এটা গরমে দুর্বল হয়ে গেছে, এটা একটু পরে স্টক করবে। তো স্টক করার আগে আমি একটা ট্রিটমেন্ট করতেছি। আমার সামনে একটা বালতি দেখতে পাচ্ছেন, এই যে বালতিটা, বালতির মধ্যে আমি ঠান্ডা পানি লইছি, একবারে মোটর থেকে তাজা ঠান্ডা পানি। পানিটা পরে ঠান্ডা লইবেন। ঠান্ডা লওয়ার পরে মুরগিটা আপনি এইভাবে ছাড়ি দিবেন, এইভাবে ছাড়ি দিবেন। কতক্ষণ, 1 থেকে 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, ও যদি 5 মিনিটও যদি এভাবে রাখবেন পানির মধ্যে। পানিটার মধ্যে রাখার পরে কতক্ষণ পানির মধ্যে রাখার পর আপনারা কী করবেন, মুরগিটা এভাবে আলগি দিবেন, আলগি দিয়ে চুবাবেন, আবার দিবেন, আবার আলগি দিবেন, আবার চুবাবেন। চুবানোর পরে যে মাথাগুলো আছে, মাথাটা যেন না ভিজে, মাথার মধ্যে পানি হলে স্টক করবে। খেয়াল রাখবেন কল্লা এতটুক থাকা লাগবে, এতটুক এতটুক থাকবে, কল্লা যেন কিন্তু ডুবে না যায়, তাহলে সমস্যা আছে। তো আপনি এতটুক রাইখা মুরগিটা চুবাবেন ঠান্ডা পানির মধ্যে। তো আমি ঠান্ডা পানিতে চুবাইতেছি, দেখুন এভাবে এভাবে কয়েকটা চুবাই দিবেন। চুবাই দেওয়ার পরে আপনি আলগার মধ্যে থুই দিবেন। এটা থোয়ার পরে 1 থেকে 10 মিনিটের মধ্যে দেখবেন, দেখুন এখন আমার মুরগিটা হাঁটতেছে। এক মুরগিটা বইয়েছিল, এখন হাঁটতেছে। চুবানোর সাথে সাথে মুরগিটা চলাফেরা করতেছে। দেখুন প্রমাণ দেখুন। আপনি এভাবে অসুস্থ মুরগি যদি এভাবে বইয়া যায় লড়া চড়া, তাহলে এই মুরগিটা নিয়ে আপনার সাদা পানির মধ্যে একবার ঠান্ডা পানি দিবেন। ঠান্ডা পানি দেওয়ার পরে চুবাবেন, চুবানোর পরে যায় আপনি রাখা দিবেন, তাহলে দেখবেন আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে, আর কোনো অসুস্থ হবে না, স্ট্রোক করবে না। অনেক মুরগি গরমে স্ট্রোক করে লায়, দুর্বল থাকে। আপনার দুর্বলগুলো টোকা টোকাই এভাবে পানি চুবে রাখেন, তাহলে দেখবেন আপনার মুরগিগুলা আর মারা যাবে না। দেখুন এটা একটু পরে সুস্থ হয়ে যাবে। আর ওইটা দেখুন খাড়ে গেছে, আমার সাথে সাথে খাড়ে গেছে মুরগিটা। তো আমি দেখি আর আসেনি কোনো, থাকলে আমি পানির মধ্যে চুবাইতেছি।
ভিডিওটা ভালো লাগলে রেখে শেয়ার করে দিবেন বেশি বেশি, যেমন আপনার মতন আরেকটা ভাই শিখতে পারে যে অসুস্থ মুরগি হয়ে গেলে গরমে তাহলে এটা কী করতে হবে। আমরা অনেক খামার জানি না, পানির মধ্যে মুরগি ভিজালে মুরগি সুস্থ হয় নি না হয়। তা আপনি পানির মধ্যে ভিজাবেন, যে মুরগিটা দুর্বল হয়ে গেছে তাহলে আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে।